আমরা যারা রাজনীতি করি, রাজনীতি করি তো দেশের ভালোর জন্য, দেশের মানুষের কল্যাণ করার জন্য।
খালেদা জিয়া এক আপসহীন নেত্রী। চার দশকের বেশি সময় মুখোমুখি হয়েছে নানা বাধা, দমন, পীড়নের, বরণ করতে হয়েছে কারাবাসও। তবুও ছিলেন অবিচল, শত ঝড় তুফানেও ছিলেন অটল। স্বামী প্রেসিডেন্ট জিয়াউর রহমান হত্যার পর রাজনৈতিক অস্থিরতার মধ্যেই নেতৃত্বে আসেন খালেদা জিয়া। সেনা শাসন, একদলীয় চাপে থাকার সময় রাজনীতির প্রতিটি ধাপই ছিল কঠিন। বিরোধীদের অনেকে আপোষ করলেও তিনি বেছে নিয়েছিলেন প্রতিরোধের পথ। উনিশশো ছিয়াশি সালের নির্বাচন, সেনা শাসনের প্রভাব ও অনিশ্চয়তার ভরা সময়। সুযোগ ছিল রাজনীতিতে টিকে থাকার, ক্ষমতার কাছে যাওয়ার। কিন্তু বিএনপি ও খালেদা জিয়া নেন কঠোর সিদ্ধান্ত, নির্বাচন বর্জন। সেই সিদ্ধান্তই তার আপসহীন ভাবমূর্তিকে প্রথম প্রতিষ্ঠা করে। উনিশশো একানব্বই সালে ক্ষমতায় এসে পূর্ণ মেয়াদে শাসন করলেন খালেদা জিয়া। মেয়াদ শেষে দলীয় সরকারের অধীনে উনিশশো ছিয়ানব্বই সালে নির্বাচন দেন। অনেক বিশ্লেষকের মতে এটি ছিল একটি রাজনৈতিক ভুল। কিন্তু তিনি যখন দেখলেন এই নির্বাচনের পক্ষে জনগণের সমর্থন নেই, তখন তিনি ক্ষমতা আঁকড়ে ধরে বসে থাকলেন না, ভুল শুধরে নিলেন। শান্তিপূর্ণভাবে ক্ষমতা ছেড়ে দিয়ে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নতুন করে দিলেন নির্বাচন। দুই হাজার চোদ্দ বাংলাদেশের গুরুত্বপূর্ণ রাজনৈতিক বছর। তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে অটল ছিলেন খালেদা জিয়া। তিনি নিলেন কঠিন পথ, নির্বাচন বর্জনের সিদ্ধান্ত। আর এই সিদ্ধান্ত তাকে আরও দৃঢ়ভাবে আপসহীন নেতৃত্বে পরিণত করে। দুই হাজার আঠারো সালে দুর্নীতি মামলায় দীর্ঘ কারাবাস, বয়স, অসুস্থতা, রাজনৈতিক চাপ সবকিছু সত্ত্বেও তিনি অবস্থান নরম করেননি। সমর্থকদের বিশ্বাস, এই সময়টি সবচেয়ে স্পষ্ট করেছে তার আপোষহীনতা। আপসহীন নেত্রী যে পরিচয় তৈরি হয়েছে ধারাবাহিক রাজনৈতিক সিদ্ধান্ত, আদর্শের স্থিরতা এবং মূল্য চুকিয়েও আপোষ না করার পথে। জিন্নাত আরা ঋতু, Jugantor News.